ট্র্যাক্টর ইমালশন আপনার দুশো টাকার মধ্যে মোটামুটি এগুলো রেঞ্জ, এটা আরও কমবে। দশ লিটারের ক্ষেত্রে আপনার প্রায় দুশো টাকা কমে যাবে, বিশ লিটারের ক্ষেত্রে আপনার প্রায় চারশো টাকায় কমে যাবে। Delivery all West Bengal free হয়ে যাবে পুরো। অ্যাপেক্স dust dust proof emulsion পনেরো বছর কিছুই হয় না, হিট অন্তত টেন পার্সেন্ট হিট কমাবে।
খুব জনপ্রিয় আর কি।
ড্যাম্প প্রুফ পেন্ট এর কুড়ি লিটারের ড্রাম দেওয়ালে করলে এগুলো মনে হয় রাজপ্রাসাদ। এক দু হাজার আড়াই হাজার কালার আছে। আমি নিজেই কালার কনসেপ্ট, আমি প্রায় বত্রিশ বছর ধরে কাজ করছি। আমার কাছে প্রচুর ট্রেন্ড মিস্ত্রি আছে, ওদের সার্টিফিকেটও আছে, পিইউ থিনার আছে।
হুম
আসলে পিইউটা আমরা রাখি, একটা প্রোডাক্ট আছে ভাইটালিয়া, ছাদ করছে বা ঢালাই করছে কোথাও, সেক্ষেত্রে এটা দুশো এম এল দিলে এর পারফরমেন্স অনেক বেড়ে যায়, ড্যাম্প বা নোনা আসার চান্সই থাকে না।
হুম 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 হুম
বাইক বলুন, গাড়ি বলুন, সব কিছুতে এটা স্প্রে করা যায়।
আপনার নাম?
আমার নাম মফিজুর রহমান,
আচ্ছা, আপনাদের এই শপের নাম কি রয়েছে?
আমাদের শপের নাম কালার সলিউশন।
আচ্ছা, এখানে মূলত কীরকম টাইপের আইটেম ওপর ডিল করা হয়ে থাকে?
হ্যাঁ, এখানে আপনার এশিয়ান পেন্টসের সমস্ত রকম আইটেম মোটামুটি পাওয়া যায়, অল আর Asian Paints.
আচ্ছা, অল আর Asian Paints আর কি। আচ্ছা, তো অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ধরুন সেল করা হয়ে থাকে, মানুষ আপনার কাছে আসবে কেন?
আমার কাছে এখানে আসবে, আমার এখানে খুব কম মার্জিনে মেটেরিয়ালস মানে ছাড়া হয় আর কি। হ্যাঁ, অল্প মার্জিনে প্রচুর সেলের জন্য আমরা এটা করি, ঠিক আছে, কোয়ান্টিটি।
আচ্ছা, মানে মেন হচ্ছে কোয়ান্টিটি আর কি এখানে আর কি। আচ্ছা, তো এখানে ঠিকানা কি রয়েছে?
হ্যাঁ, ঠিকানা আপনার জঙ্গলপুর বাদুড়িয়া।
আচ্ছা
হ্যাঁ, মসলন্দপুর থেকে আসতে গেলে মানে কলকাতা থেকে আসতে গেলে ট্রেনে মসলন্দপুর শিয়ালদা শাখার বনগাঁ লোকালে উঠে, হ্যাঁ মসলন্দপুর নেমে।
আচ্ছা, সব থেকে বেস্ট ফোন করবেন, বাকিটা তো গাইড করে দেওয়া হবে ওভার the phone আর কি। স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে?
রয়্যাল আপনার ছশো থেকে সাড়ে ছশো, আর রয়্যাল শাইন সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে পাওয়া যাবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর আলটিমা আপনার এক্সটেরিয়ার পেন্ট এটা আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা
আর অ্যাপেক্স আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকায় অ্যাপেক্সগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এখান থেকে মাল কোন কোন জায়গাতে যায় আপনাদের?
আমার এখান থেকে মোটামুটি অনেক জায়গায় মাল যায়, বা কলকাতায় মাল যায়, কলকাতায় এখানে অ্যাভেলেবল মাল যায়। কলকাতায় আমার এখানে প্রচুর মিস্ত্রি কাজ করে, হ্যাঁ তারা যায়।
আচ্ছা, আর বাকিটা ফোন কোন কলটা গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ,
তো দেখে নেবো স্টক মোটামুটি কী রয়েছে, তা বাকি কথা ফিরে আসবো আমরা। প্রথমে কি দেখাবেন?
প্রথমে আপনার ধরুন ট্র্যাক্টর ইমালশন, ট্র্যাক্টর হ্যাঁ ট্র্যাক্টর ইমালশন আপনার দুশো টাকার মধ্যে মোটামুটি এগুলো রেঞ্জ।
আচ্ছা, একদম লো রেঞ্জ থেকে আর কি।
হ্যাঁ, এরপর ইন্টেরিয়ার পেন্ট, আর এছাড়া এক্সটেরিয়ার পেন্ট এটাও দুশো টাকার মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, দুশোর মধ্যে। হুম হুম আচ্ছা, দেখেন একটুখানি,
এটা দুশো দশ, দুশো দশ, দুশো দুশো দশ কুড়ি টাকা।
এর মধ্যে চলে আসবে আর কি।
হ্যাঁ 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 প্রত্যেক এটা এটা দুশো, এটা এক লিটার, এক লিটার, এক লিটার, চার লিটার, দশ লিটার, কুড়ি লিটার, এর কন্টেনার কন্টেনার সিস্টেম, ঠিক আছে।
প্রত্যেকটা ডিসকাউন্টের মধ্যে পাবেন। এগুলো কত কত গ্রাম করে থাকবে এগুলো? আচ্ছা, হুম, সেম দাম করে থাকবে আর কি। হুম হুম নেক্সট।
এরপরে আপনার রয়্যাল রয়্যাল শাইন তো বললাম আপনাকে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, কী দাম আছে রয়্যাল সাইলের?
রয়্যাল রয়্যাল শাইন আপনার সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে রয়্যাল শাইনগুলো এসে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, আর যখন এ কোয়ান্টিটি বাড়বে তখন রেট আরও কম কমবে।
তখন কোনটা কত কী দামে আসবে মোটামুটি কোয়ান্টিটি বাড়লে পরে?
হ্যাঁ, তখন ধরুন আপনার এক লিটারে যে এক লিটারে যদি সাতশো টাকা হয়, তাহলে আপনার চার লিটারের ক্ষেত্রে আরও ওখানে চল্লিশ টাকা কমে যাবে।
হুম আচ্ছা
দশ লিটারের ক্ষেত্রে আপনার প্রায় দুশো টাকা কমে যাবে। বিশ লিটারের ক্ষেত্রে আপনার প্রায় চারশো টাকায় কমে যাবে নর্মাল রেট থেকে আর কি।
আচ্ছা, আর ডেলিভারি ক্ষেত্রে কোন কোন জায়গায় ডেলিভারি ফ্রি হতে পারে?
Delivery all West Bengal, all West Bengal delivery করা যাবে, মানে কোয়ান্টিটির ওপর, যদি সেরকম মেটেরিয়াল যায়, হ্যাঁ সেরকম মালের ওপরে আপনার মোটামুটি পঞ্চাশ ব্যাগ নিলে আপনার ডেলিভারি একদম পৌঁছে দেওয়া হবে, ফ্রি হয়ে যাবে পুরো, ঠিক আছে।
হুম, ধরুন কেউ পঞ্চাশ ব্যাগ নিল, সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট, মানে ফ্রি হয়ে যাবে ডেলিভারি। আচ্ছা, আর প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কোটের কালার।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, কয়েক হাজার কালার আছে কোম্পানির, সমস্ত কালার পাওয়া যাবে।
হুম আচ্ছা,
নেক্সট ধরুন আপনার এক্সটেরিয়ার পেন্টের ক্ষেত্রে অ্যাপেক্স, হ্যাঁ অ্যাপেক্স dust dust proof emulsion, ঠিক আছে।
হুম হুম অ্যাপেক্স খুব জনপ্রিয় আর কি। হুম
এটা ওয়েদার প্রুফ, এটা আপনার দশ পনেরো বছর কিছুই হয় না, দশ পনেরো বছর ভালো থাকে।
হুম হুম আচ্ছা, হুম হুম
কোম্পানির ওয়ারেন্টি আছে পাঁচ বছর মোটামুটি, পাঁচ বছর খুব ভালো থাকে।
হুম হুম
পাঁচ বছরের মধ্যে আপনার কোনো কালো দাগ টাগ আসবে না, ফাঙ্গাস আসবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না আর কি। আচ্ছা আচ্ছা, অনেকে এখন মানে ছাদের উপর দিচ্ছে হিট ট্রিটমেন্টের জন্য, হিটের জন্য, সেক্ষেত্রে কি দেওয়া যেতে পারে?
এগুলো হ্যাঁ ছাদের ওপরে রুফ ট্রিটমেন্টের জন্য আপনার ওয়াটার প্রুফ ইমালশান আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
ওগুলো আপনার দিলে আপনার দশ বারো বছর, দশ বছর দশ বারো বছর আর কিছুই হবে না।
আচ্ছা,
হ্যাঁ, যেমন হাইড্রোলক আছে, হাইড্রোলক যে এটা কি হচ্ছে, এটা আপনার ধরুন ওই যে যেগুলো আপনার এ পড়ে গেছে, আপনার দেওয়ালে ড্যাম পড়ে গেছে, ওই ড্যাম ড্যাম্প নোনা এগুলো আটকে দেবে।
হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো খুব এর মানে পারফরমেন্স খুব বেটার, ঠিক আছে।
আচ্ছা, কি দাম আছে এগুলোর?
এগুলো আপনার মোটামুটি সাড়ে চারশো টাকা, চারশো থেকে সাড়ে চারশো টাকায় পাওয়া যাবে এগুলো।
আচ্ছা, এটা কি রয়েছে?
হ্যাঁ, আর এটা রয়েছে আপনার ড্যাম্পপ্রুফ কেমিক্যাল।
হুম
হ্যাঁ, এটা ছাদের ওপরে দেওয়ার জন্য এই এখানে ছবি দেওয়াই আছে।
হুম হুম
হ্যাঁ, ছাদের ওপরে দিলে আপনার ছাদের যে জল সোপ করে, হ্যাঁ ওয়াটার ট্রিটমেন্ট যেটা বলতে পারেন, এই এই ছাদের ওপর জল সোপ করবে না, হিট অন্তত টেন পার্সেন্ট হিট কমাবে, ছাদের যে হিটটা থাকে ওই হিটটা অন্তত টেন পার্সেন্ট কমিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, জলসব করবে না, আর সঙ্গে রোদও আর কি হবে না। হুম, টেন পার্সেন্ট কমাবে, কমিয়ে দেবে আর কি। এটা মোটামুটি কত ইয়ার থাক চলবে? একবার
এটা দশ বারো বছর আরামসে চলবে, দশ বারো বছর একবার করলে দশ বারো বছর আরামসে চলবে, ঠিক আছে।
আরাম করে চলে যাবে আর কি। আচ্ছা, হুম হুম
এছাড়া আপনার আছে ধরুন অ্যাপেক্সের পরে অ্যাপেক্স শাইন, আলটিমা। আলটিমাটা তো আলটিমাটার ক্ষেত্রে ফ্যাসিলিটি বলতে আলটিমা একবার একবার করলে আপনার পনেরো বছর আরামসে থাকবে।
আচ্ছা, আলটিমার ক্ষেত্রে কি ফেসিলিটি রয়েছে? আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, একটা আলটিমা যদি করা হয়, হ্যাঁ সেক্ষেত্রে পনেরো বছর তো স্বাভাবিকভাবে চলবেই।
আচ্ছা আচ্ছা, মেনলি কোনটা বেশি চলে আপনাদের এশিয়ান পেইন্টসের মধ্যে?
প্লাস এর এশিয়ান পেন্টসের মধ্যে Apex, Apex Ultima, Ultima Protect এগুলো ভালো, এগুলো এগুলো এটা তো পনেরো বছর চলবে।
হুম হুম হুম
হ্যাঁ, পনেরো বছরের মধ্যে সাত বছর আট বছরের মধ্যে কোনো কালো দাগই আসে না, আর পনেরো বছরের মধ্যে কোনো মানে রিপেন্টিংয়ের কোনো কল্পনাই আসবে না।
আচ্ছা, কোনো কল্পনা, হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, এত সুন্দর পেন্ট এগুলো।
এগুলো মোটামুটি দাম কি আসবে?
এগুলো দাম মোটামুটি সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় হয়ে যাবে।
আচ্ছা, এগুলো বড় সাইজও পেয়ে যাবেন, বড় সাইজ যদি দরকার হয়।
বড় সাইজ, হ্যাঁ, এ তো এক লিটার, চার লিটার, বিশ লিটার সব কন্টেনার সিস্টেমটাই ওই কোম্পানি সিস্টেমটাই ওই।
হ্যাঁ একদমই তাই। হুম হুম ড্যাম্প প্রুফের বড় সাইজ কুড়ি লিটারের আর কি।
আপনার আলটিমা ড্যাম্পপ্রুফ ড্যাম্পপ্রুফ পেন্ট এর বিশ লিটার ড্রাম, কুড়ি লিটারের ড্রাম।
হুম হুম আচ্ছা, ছোটো থেকে শুরু করে বড় যার যেমন দরকার।
হ্যাঁ, এগুলো হ্যাঁ এ এক চার দশ কুড়ি এর কন্টেনার সিস্টেম, সব কন্টেনার সিস্টেমই তাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এছাড়া আপনার এনামেল পেন্ট, এনামেল পেন্ট আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে সমস্ত এনামেল পেন্টগুলো পাওয়া যাবে।
আচ্ছা, সব টু ফিফটি থেকে থ্রি হান্ড্রেডের মধ্যে
হ্যাঁ, এগুলো দরজা দরজা জানলা গ্রিলস, আপনার সমস্ত ওই উডেন পোর্শন আর আপনার মেটাল পোর্শনে করার জন্য এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে।
কালার হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক অন্য জায়গার থেকে অনেক কম দামে আমার এখানে পেয়ে যাবেন, অনেক চিপ রেটে পাওয়া যাবেন।
অনেক চিপ প্রাইসের মধ্যে পাওয়া যাবে আর কি। আচ্ছা,
এছাড়া আমাদের আছে যে পুট্টি, হ্যাঁ, এশিয়ান পেন্টসের পুট্টি, আপনার ব্র্যান্ড মানে এক নম্বর ব্র্যান্ড।
পুট্টি, হুম হুম, এক নম্বর ব্র্যান্ড,
ও ওয়ার্ল্ডে চারটে বড় বড় কোম্পানির মধ্যে এশিয়ান পেইন্টস একটা, ঠিক আছে।
অন্যতম আর কি।
আর আমাদের মানে ইন্ডিয়াতে এশিয়ান পেইন্টস এক নম্বরে।
হুম হুম, এক নম্বরে।
হ্যাঁ, নেটে আপনি সার্চ করলে পেয়ে যাবেন যেটা এক নম্বর ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম, যারা এশিয়ান পেইন্টস করাতে পারে তারা অন্য ব্র্যান্ড করায়, কিন্তু ম্যাক্সিমামটাই
না না, এশিয়ান পেইন্টস এশিয়ান পেইন্টস ছাড়া এশিয়ান পেইন্টসের শেয়ার মার্কেট এমনি ছাপ্পান্ন পার্সেন্ট, আর বাকি আদার্স কোম্পানিরা চুয়াল্লিশ পার্সেন্ট।
হুম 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 এক্স্যাক্টলি, অনেকটাই বড় জায়গা নিয়ে আছে আর কি।
সেখানে বুঝতেই সেখানে বুঝতেই পারছেন। হ্যাঁ, একটা শহর অঞ্চলে বিশেষ করে কলকাতায় একটা এশিয়ান পেইন্টসের
হুম, যে কতটা জায়গা নিয়ে আছে আর কি। তো পুট্টির কি দাম আছে মোটামুটি?
পুট্টির দাম আপনার এটা আছে আপনার পঁচিশ তিরিশ কেজির ব্যাগ চারশো আশি টাকা দাম আছে।
হুম, আচ্ছা,
আপনার চল্লিশ কেজির ব্যাগ চল্লিশ কেজির ব্যাগ যেগুলো আছে ওগুলো পাঁচশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম, ফাইভ এইটির মধ্যে পেয়ে যাবেন।
আর ডেলিভারি তো বললাম যে সেই মতন মাল নিলে, একটু বেশি মাল নিলে আপনার ডেলিভারি ফ্রি হয়ে যাবে, একদম ফ্রি অফ কস্টে ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি ফ্রি হয়ে যাবে, একদম ফ্রি অফ কস্টে হয়ে যাবে আর কি। আচ্ছা, এগুলো কি রয়েছে?
এগুলো আপনার ওই যে পুট্টির আগে এই যে আপনার এক্সটেরিয়ারে যে রং করা হয়, হ্যাঁ, যে প্লাস্টারের ওপরে যে প্লাস্টার কোট মারা হয়, প্লাস্টার কোট এগুলো, হ্যাঁ, এগুলো সাধারণত মিস্ত্রিরা স্নোসেম বলে।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলো actually plaster coat, cement paint.
আচ্ছা,
হ্যাঁ, এটা লাগিয়ে তার উপরে প্রাইমার করে যদি রং করা হয়, প্রাইমারের জৌলুস এমনি বেড়ে যায়, অনেক বেড়ে যায়।
অনেক বেড়ে যাবে আর কি। হুম
নেক্সট আমাদের যেটা ইন্টেরিয়ারে আপনার আছে প্রাইমার, প্রাইমার হিসেবে এই প্রাইমারটা ইউজ করলে এই প্রাইমারটা খুব বেটার কোয়ালিটির।
হুম, আচ্ছা, বেস কোট।
হ্যাঁ, বেস কোট, এটা রয়্যাল বেস কোট।
হুম
হ্যাঁ, এটা ব্যবহার করার পরে যদি আপনার এই রঙটা মারা হয়, আপনার এটা আছে আপনার রয়্যাল গ্লিটস।
হুম হুম হুম, এর বড় বড় প্যাকও পেয়ে যাবেন এটা।
এই রয়্যাল গ্লিটসটা বড় প্যাক ছোটো প্যাক সব রকমই পাবেন আপনি।
হুম হুম,
হ্যাঁ, এই রয়্যাল গ্লিটস এই হচ্ছে টপ কোয়ালিটির।
আচ্ছা, মানে ওয়েস্ট বেঙ্গলের স্পেশাল আর কি এটা।
হ্যাঁ, এইটা যদি মারা হয়, এটা হ্যাঁ এটা এত স্মুথ এবং এত চোখের পক্ষে এত সুদিন যে খুব মানে খুব ভালো লাগে এগুলো আর কি।
হুম হুম, মানে বাড়ির একদম
এগুলো এগুলো দেওয়ালে করলে, এগুলো ঘরে যখন করা হয়, হ্যাঁ, তো মনে হয় রাজপ্রাসাদ এক, হ্যাঁ, একদম রাজপ্রাসাদ মতো মনে হবে, ঠিক আছে।
হুম হুম, একদমই তাই। আচ্ছা, আর কালার কি কি মানে কালার ব্যাপারটা মানুষ কীভাবে জানবেন?
এছাড়া কালার কালার আপনার দু হাজার আড়াই হাজার কালার আছে, সমস্ত কালার আমাদের এই শেড কার্ড আছে।
হুম, শুধু কোড বলবেন, হ্যাঁ কোড বললেই। হুম হুম
হ্যাঁ, যদি কেউ কোড কোনো রকম কোড বলতে পারে তো তার এখান থেকে আমি ফোনে ফোনে মোটামুটি আপনার দামটা প্রাইসটা বলে দিতে পারবো, অসুবিধে নেই কোম্পানিতে।
হুম, একদমই তাই। আর অনেকে বুঝতে পারে না যে কি কালার করলে বেস্ট বা কি করলে বেস্ট হবে আর কি।
সেক্ষেত্রে কালার কনসাল্ট, আমি নিজেই কালার কনসাল্ট, আমি দীর্ঘদিন কোম্পানিতে কাজ করেছি, আমি প্রায় বত্রিশ বছর ধরে কাজ করছি, আমার বয়স যাই হোক না কেন বত্রিশ বছর ধরে, হ্যাঁ বত্রিশ বছর ধরে কোম্পানিতে কাজ করছি এবং বিভিন্ন কোম্পানি নিয়ে আমি কাজ করেছি।
হুম, তাই নাকি? আচ্ছা, এতদিন হয়ে গেছে। আচ্ছা,
আমার কাছে প্রচুর ট্রেন্ড মিস্ত্রি আছে, হ্যাঁ, এশিয়ান পেইন্টস, আইসিআই, হ্যাঁ, এই সমস্ত কোম্পানির ট্রেন্ড যে মিস্ত্রি, তাদের মিস্ত্রি মিস্ত্রিরা আছে, ওদের সার্টিফিকেটও আছে, ওদের সমস্ত মানে ট্রেনিং দেওয়া কোম্পানির পেইন্টটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যদি কেউ চান যে বাড়িতে কালার করাবেন সেক্ষেত্রেও করতে পারেন। আচ্ছা, মোটামুটি এটা ধরুন টু বিএইচকে একটা ফ্ল্যাট, ধরুন ছশো স্কোয়ার ফিটের, সেটা করতে মোটামুটি কেমন কি কস্টিং আসছে কালার, শুধু কালার করতে গেলে পরে?
ছশো স্কোয়ার ফুটের একটা ফ্ল্যাট যদি আপনার মানে লেবার মিস্ত্রি সমস্ত কিছু ধরা হয় তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আশা করি হয়ে যাবে, ঠিক আছে।
হুম চলে আসবে সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি।
হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে, সমস্ত কিছু, মা মেটেরিয়ালস, মাল মেটেরিয়ালস, অ্যাক্সেসরিজ, লেবার, বা যত যা যেখানে লাগে আর কি।
হুম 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 আচ্ছা, এবার ডিপেন্ড করছে কোন এরিয়াতে আর কি, এরিয়া টু এরিয়া তো কষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরিয়ার এরিয়ার না, এরিয়ার উপরে খুব একটা কস্টিংয়ের এ হবে না।
আচ্ছা,
তবে আমার এখান থেকে যেমন দার্জিলিং, শিলিগুড়ি কেউ যদি বলে তো সেক্ষেত্রে একটু তো কস্ট বাড়বে, স্বাভাবিক কথা এটা, ঠিক আছে।
হুম হুম কিন্তু নিয়ার বাই কলকাতা, বারাসাত এগুলো বললে পরে
কলকাতা বারাসাত হলে তো কস্টিংয়ের বাড়ার কোনো চান্সই নেই, এখানে কোনো গল্পই নেই।
গল্পই নেই আর কি। হুম আর এটা কি রয়েছে?
কলকাতা কলকাতা বারাসাত মানে আমার লোকাল, আমার এরিয়া।
হুম এক্স্যাক্টলি তাই। এটা কি রয়েছে?
এটা হচ্ছে পিইউ থিনার আছে, আসলে পিইউটা আমরা রাখি, হ্যাঁ, পিইউটা কাঠ পালিশের জন্য পিইউটা বেটার, ঠিক আছে।
হুম হুম হুম
এখন যেরকম নর্মাল আগে পালিশ করতো মানুষ, পালিশ করেন, এখন পিইউ করে। পিইউটা পালিশের থেকে অনেক অনেক গুণ বেশি মানে গ্লেজি।
পিউ পালিশের তার গ্লেজি, তার একটা শাইনিং আলাদাই আর কি আর কি।
হ্যাঁ গ্লেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই সবই যাবে।
তো এগুলো সবই পেয়ে যাবেন, মানে এশিয়ান পেন্টসের জগতে যা যা আছে, যা যা চাই সব পেয়ে যাবেন এই এক জায়গাতে আর কি।
এছাড়া আমাদের এই যে একটা প্রোডাক্ট আছে ভাইটালিয়া, এই ভাইটালিয়া এর ব্যাপারটা হচ্ছে যদি কেউ আপনার রূপ এ করছে, ছাদ করছে বা ঢালাই করছে কোথাও, সেক্ষেত্রে এটা পার ব্যাগে দুশো গ্রাম, শুধুমাত্র দুশো এম এল, দুশো এম এল দিলে এর পারফরমেন্স অনেক বেড়ে যায়, মানে ড্যাম্প বা নোনা আসার চান্সই থাকে না।
হুম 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 হুম
এটা এতটা জিনিস, এটা আপনি সোনা বলতে পারেন, মানে এর ক্ষেত্রে ঢালাইয়ের ক্ষেত্রে আপনি সোনা বলতে পারেন, ঠিক আছে।
স্ট্রেংথ বেড়ে যায় আর কি। হুম সোনা বলতে পারেন আর কি। হুম হুম মানে ঢালাইয়ের সোনা আর কি।
এই আপনি দেখছেন ঢালাইয়ের মেশিনের ছবি দেওয়া আছে, ঠিক আছে, ঢালাইয়ের সোনা এটা এগুলোর দাম দাম খুব কম, সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে চার লিটার ডিব্বা পেয়ে যাবেন।
হুম হুম মানে ঢালাইয়ের সোনা আর কি। এগুলো মোটামুটি দাম কি আসবে? আচ্ছা,
এছাড়া দেখুন দেখুন এই যে আমাদের এ আছে আপনার স্প্রে পেন্ট, হ্যাঁ, এটা খুব জনপ্রিয় আর কি।
স্প্রে। হুম আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা জনপ্রিয় এই জন্য যে লোকাল তো প্রচুর আছে, কিন্তু এটা খুব বেটার, এটা খুব বেটার, এটা এটা একবার করলে বহুত বছর ভালো থাকে, ঠিক আছে।
হুম খুব বেটার। আচ্ছা, হুম
যে আপনার বাইক বলুন, গাড়ি বলুন, সব কিছুতে এটা স্প্রে করা যায়।
আচ্ছা,
এছাড়া আমাদের আঠা আছে, আঠা এটা আপনার পেস্টিংয়ের সমস্ত উডেন পেস্টিংয়ের যেগুলো ব্যবহার হয়, হ্যাঁ, যে ফার্নিচার বা শোকেস, আলমারি যেগুলো তৈরি হয় তার পেস্টিংয়ের সমস্ত রকম মানে সরঞ্জাম আছে।
আঠা কী কাজে ইউজ করা হয়? হুম আচ্ছা
এই একটা আছে, এটা আছে, এটা আলাদা, এটা ফেভিকল, হ্যাঁ, এ বিভিন্ন রকম আটা আছে, প্রচুর আঠা আছে।
আচ্ছা, ফেভিকল, হ্যাঁ কালেকশন প্রচুর রয়েছে আর কি, এশিয়ান সবই এশিয়ান পেন্টসের আর কি।
হ্যাঁ, সবই Asian Paints, brand Asian Paints.
হুম হুম so একবার আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর বাকিটা ফোন করুন, নাম্বার তো দেওয়াই আছে, স্টকও প্রচুর রয়েছে, আর এতদিনে এক্সপিরিয়েন্স রয়েছে, কোনো প্রবলেম হবে না আর কি।
অবশ্যই
তো thank you so much. R minimum কত টাকার মাল কিনতে হবে? মানে একটা কিনলেও তো হয়ে যাবে, মানে এক পিস কিনলেও হবে, কিন্তু
এক পিস কিনলেও কিনতে পারে, আবার হাজার পিস কিনলেও কিনতে পারে, অসুবিধে নেই।
হুম হুম
কিন্তু যে ডেলিভারির ব্যাপার যেটা যেটা একটু কস্ট মানে বেশি টাকার মাল কিনলে অবশ্যই ডেলিভারি ফ্রিতে করে দেওয়া হবে।
কোয়ান্টিটি কিনলে পরে ফ্রি ডেলিভারি ফ্রি আছে আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.